আরে সিনচান, আজকে আমাদের শহরে কে আসতে চলেছে জানিস? কে আসতে চলেছে ভাই? আরে গজু ভাইয়া বলো না, কে আসবে আমাদের শহরে? ওকে ওকে বলছি দাঁড়া। আমাদের শহরে তোদের একজন ম্যাডাম আসবে, ঠিক আছে? আরে ওই ম্যাডামটার নাম হলো টকিং টম অ্যাঞ্জেলা। ওই অ্যাঞ্জেলা ম্যাডাম তোদেরকে পড়াতে আসবে। তোরা কি খুশি এই খবরটা শুনে? আয় আমার পিছন পিছন চলে আয় দেখি, তোদের অ্যাঞ্জেলা ম্যামকে নিয়ে আমরা এই আমাদের বাড়িতে নিয়ে আসবো, ঠিক আছে? চল তাড়াতাড়ি, আমরা রেডি হয়ে পড়েছি। আরে গজু ভাইয়া, আমাদেরকে কি পড়াবে এসে? আমরা তো স্কুলেই পড়তে যাই, আমাদেরকে কেন পড়াবে? আমরা পড়তে চাই না। আরে এটা কি বলছিস রে? আরে অগি, এটা কি বলছিস ভাই? আরে তোরা উঠ, ওঠ না, অগি তো উঠে পড়েছে। হ্যাঁ তো তোদেরকে যেতে যেতে বলছি, ঠিক আছে? তোরা যদি না পড়িস তাহলে কিন্তু তোরা পরীক্ষায় ফেল করবি। আর পরীক্ষায় যদি ফেল করিস আর যদি সবাই জানতে পারে যে এটা ফ্র্যাঙ্কলিনের মানে গজর একদম কাছের একজন কেউ ফেল করেছে, তাহলে আমার মান সম্মান থাকবে না। এই যে এখন এখানে আসার কথা ছিল, এখন নেমে পড়। তোরা বেশি কথা বলবি না, ঠিক আছে? আয় আমার পিছু পিছু চলে আয়। ওই যে দেখতে পাচ্ছিস, ওই যে অ্যাঞ্জেলা ম্যাম তোদেরকে চলে এসেছে রে। আরে Angela ma'am, hello Angela ma'am, কেমন আছেন আপনি? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আরে বাচ্চারা তোমরা চলে এসেছো, খুব ভালো হয়েছে। আরে ম্যাম, আপনাকে অনেক দিন পর দেখতে পেলাম, আপনারা মনে করেন যে খুব ভালো। আরে ম্যাম, এই যে দেখেন, এই বাচ্চাগুলোকে আপনাকে পড়াতে হবে কিন্তু। আরে আরে ঠিক আছে, আমি সমস্যা নেই, আমি এদেরকে পড়াবো। চলো আমাকে নিয়ে চলো তোমাদের বাসায়। আরে হ্যাঁ, নিয়ে তো যাবো, এই জন্য তো এসেছি। কিন্তু ম্যাম, আপনার কাছে এনারা পড়তেই চাচ্ছে না, কি করব এখন বলেন? আরে আরে তুমি সমস্যা করো না, কোনো প্রবলেম নেই, আমি এদেরকে ব্যবস্থা করে দেব। আমার কাছে যারা একবার পড়ে তারা প্রত্যেকবার পড়তে মন চায় তাদের, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি ম্যাম আপনি উঠে পড়েন তো সবার আগে। এই তো ম্যাম আর অগি উঠে পড়েছে। সিনচান আর টুংটুং সাহুর, তোরা কি উঠবি না? তোরা কি আর ভালো হবি না? আরে আরে আমাকে নাও, আমি হেঁটে যেতে চাই। কি টুংটুং সাহুর, তুই হেঁটে যাবি? সিনচান উঠে পড় তুই। আরে আমাকেও নাও, আমিও চড়বো। আরে এক্ষুনি তুই বললি তুই হেঁটে যাবি, আবার চড়ছিস কেন রে? আমার ভুল হয়ে গেছে। আরে সমস্যা নেই, চল তাড়াতাড়ি। আরে আরে টুংটুং সাহুর, তোরা তো কাঠের তৈরি, তোরা কিভাবে এসে পড়ালেখা করবি? আমরাও পড়ালেখা করতে জানি। ঠিক আছে চল, আমরা চলে এসেছি বন্ধুগণ। আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন।